আগামী ৭ দিনের মধ্যে সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া সব সাদা পাথর খুঁজে এনে আগের জায়গায় ফেলার জন্য স্থানীয় প্রশাসনকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সাথে সাদা পাথর লুটকারীদের তালিকা দাখিল করতে বলেছেন আদালত। ওই জায়গা থেকে কেউ যেন পাথর অপসারণ করতে না পারে সেজন্য মনিটরিং টিম করতেও বলা হয়েছে। আর পরিবেশের ক্ষতি নিরূপণে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করে রিপোর্ট দিতে বলেছেন আদালত। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
ঝর্ণার পানির স্রোতে এই নদী বেয়ে ভোলাগঞ্জের জিরো পয়েন্টে নেমে আসে সাদা পাথর। গত বছরের ৫ই আগস্টের পর থেকে শুরু হয় পাথর লুটের ঘটনা। অল্প কয়েকদিনে ভ্রমণ পিপাসুদের পছন্দের জায়গাটি পরিণত হয় ক্ষতবিক্ষত স্পটে। এমন বাস্তবতায় এর প্রতিকার চেয়ে একটি মানবাধিকার সংগঠন রিট করলে রুলসহ আদেশ দেন হাইকোর্ট।
অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছেন চারটি। একটি আদেশ হলো আগামী 7 দিনের মধ্যে বাংলাদেশের যেখানে যেখানে এই সাদা পাথর গিয়েছে সেগুলো স্থানীয় প্রশাসন এবং ল এনফোর্সিং এজেন্সির সহযোগিতায় এগুলো এনে আবার ওই জায়গায় প্রতিস্থাপন করার জন্য বলা হয়েছে। এবং আগামী বৃহস্পতিবার আবার এফিডেভিট দিয়ে বিবাদীকে বলছেন কতদূর পদক্ষেপ নেওয়া হলো সেটি আদালতকে অবহিত করার জন্য। যে ওই ঘটনার সঙ্গে ওখানে যারা জড়িত আছে তাদের নাম ঠিকানা তালিকা তৈরি করে আদালতে সেটা প্রতিবেদন আকারে এফিডেভিট আকারে দাখিল করার জন্য নির্দেশনা দিয়েছে।
এদিকে সাদা পাথর লুটের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চেয়ে আরেকটি রিট করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী।
ইনকোয়ারি রিপোর্টের ভিত্তিতে যারা যারা জড়িত, আমরা বলেছি সেখানে যারা জড়িত আছেন responsible authority and person, যদি গভর্নমেন্টের কোনো সংস্থার কোনো ব্যর্থতা থেকে থাকে তারা জড়িত থাকেন, এবং যদি কোনো ব্যক্তি জড়িত থাকেন তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য, এবং সেখানে গভর্নমেন্টের কী পরিমাণ ফিনান্সিয়াল এবং পরিবেশগত ক্ষতি হয়েছে সেটার একটা রিপোর্ট দেওয়ার জন্য।
আইনজীবী জানিয়েছেন, আগামী রোববার এই রিট আবেদনের ওপর শুনানির দিন ঠিক করা হয়েছে। Mazharul Manna, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।